হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ঈমানের সত্তরের অধিক শাখা রহিয়াছে, তার মধ্যে সর্বোত্তম শাখা হইল লা ইলাহা ইল্লাল্লাহ বলা, এবং সর্বনিম্ন শাখা হইল রাস্তা হইতে কষ্টদায়ক জিনিস সরাইয়া দেওয়া, এবং লজ্জা ঈমানের একটি বিশেষ শাখা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আপন ঈমানকে তাজা করিতে থাকো। কেউ আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপন ঈমানকে কিভাবে তাজা করিব? তিনি বলিলেন, লা ইলাহা ইল্লাল্লাহকে বেশি বেশি বলিতে থাকো। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ইসলামের ইমারত পাঁচটি জিনিসের উপর কায়েম করা হইয়াছে। এক, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর সাক্ষ্য প্রদান, অর্থাৎ এই সত্য কথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ব্যতীত আর কেহ ইবাদতের উপযুক্ত নাই এবং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল। দুই, নামাজ কায়েম করা। তিন, যাকাত আদায় করা। চার, হজ করা। পাঁচ, রমজান মাসের রোজা করা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আল্লাহ তাআলার নিকট সমস্ত স্থান হইতে সর্বাধিক প্রিয় স্থান হইল মসজিদ সমূহ, আর সর্বাধিক অপ্রিয় স্থান হইল বাজার সমূহ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মসজিদের সহিত মহব্বত রাখে আল্লাহ তাআলা তাহাকে মহব্বত করেন। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মুসলমান দরিদ্রগণ মুসলমান ধনীদের চল্লিশ বৎসর পূর্বে জান্নাতে প্রবেশ করিবে। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ইরশাদ করিতে শুনিয়াছি, আমাকে দুর্বলদের মধ্যে তলাশ করো, কেননা দুর্বলদের কারণেই তোমাদিগকে রিজিক দান করা হয় এবং তোমাদিগকে সাহায্য করা হয়। হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে, যে ব্যক্তি আপন মুসলমান ভাইকে পেট ভরিয়া খানা খাওয়ায় ও পানি পান করায়, আল্লাহ তাআলা তাহাকে জাহান্নাম হইতে সাত খণ্ডক দূরে সরাইয়া দেন। দুই খণ্ডকের মাঝখানের দূরত্ব হইল পাঁচ শত বৎসরের পথ।
হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ক্ষুধার্ত মুসলমানকে খানা খাওয়ানো মাগফিরাত ওয়াজিবকারী আমলসমূহের মধ্যে একটি। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, শয়তান একজন এবং দুইজনের সহিত খারাপ এরাদা করে, অর্থাৎ ক্ষতি করিতে চায়, কিন্তু যখন তিনজন হয় তখন তাহাদের সহিত খারাপ এরাদা করে না।
এই ভিডিওতে আমরা দশটি গুরুত্বপূর্ণ হাদিস আলোচনা করেছি, যা আমাদের জীবনের বিভিন্ন ক্ষেত্রে পথ দেখায়। আশা করি আপনাদের জন্য এটি উপকারী হয়েছে। আল্লাহ আমাদের সবাইকে এই শিক্ষা অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুন, আমিন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আরও দশটি সুন্দর হাদিস নিয়ে হাজির হব। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী পর্ব মিস করবেন না।